আমি ঘোষণা করছি, আগামী
বানিয়া বন্ধু রে একটা তাবিজ বানায়া দে, মাদুলি বানায়া দে, ওরে মরিয়া গিয়াছে বিয়ার সোয়ারি সবনে আইছে ওমর বানিয়া বন্ধু। এই যে তুমি এখানে? আচ্ছা মানুষ তো তুমি বাবা, এক দুপুরে বর ঠেঙিয়ে তোমাদের বাড়িতে এলাম, তারপরে এসে দেখি তুমি নেই। তারপর তোমাদের বাড়ির একটা লোকের কাছ থেকে ঠিকানা নিয়ে রিস্কা। আরে আরে, এটা তোমার বাড়ি নাকি? কি সুন্দর বাড়ি মাইরি।
তোমাকে দেখে আমার একজনের কথা মনে পড়ছে। বলো কে তুমি?
কি গো, বলে দাও না আমি তোমার কে? ও মা, মা গো মা, সবার হাতে লাল নীল কত রকমের জল। এই শরবত বুঝি আমাকে এক গ্লাস দাও না, কৃষ্ণের গলাটি একেবারে কাঠ হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো শরবত নয়, ওগুলো মদ।
ছি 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 ছি, এই মদ তো শুকনো করে খায় আমাদের এখানে বাউরি পাড়া।
তোমাদের ওখানকার কথা থাক, মেয়েটা কি অনির্বাণ তোমার কাছে বা কেন এসেছে?
না মানে ওই বিয়ে হয়েছে আর কি, ওই
কেন? আমি তোমার কি হয় সাফ সাফ বলে দাও না।
তুমি চুপ করো।
তোমার সামনে আমাকে ধমকি কথা বলছে, আর তুমি কিছু বলছো না যে এরা সব কারা?
না মানে এরা দুজন দাবি করে এরা নাকি আমার গর্ভধারিণী আর জন্মদাতা।
উমা, আমাকে আগে বলবে তো।
অনির্বাণ,
অর্থ কি আমি জানতে চাই অনির্বাণ? না মানে ও যে হঠাৎ এখানে এসে বলবে আমি ঠিক বুঝতে পারিনি,
বুঝতে পারোনি? তার মানে ওর সঙ্গে তোমার সম্পর্ক আছে?
ওই যে হঠাৎ হয়ে গেছে।
হঠাৎ হয়ে গেছে কথাটা বলতে তোমার জিভটা আড়ষ্ট হলো না? সবাই জানে আমি তোমার ভাবি স্ত্রী, অথচ তুমি কি না?
এ কি স্ত্রী, মানে আমার সতী। আমার সতী আছে এখানে, তুমি আমাকে আগে বলনি কেন? আমার কি সর্বনাশ
এই চুপ, এই চুপ কর। আরে এই চুপ! তোমাকে কলকাতার ঠিকানা দিয়ে আমি ভুল করেছি।
তোর আজকের ব্যাপার আমি সন্তুষ্ট হতে পারলাম না অনির্বাণ। সমাজে বীরেশ্বর বাবুর একটা নাম আছে, পরিচিতি আছে। কোথাকার এক মেয়েকে আদর করে চেয়ারে বসালি, কোথাকার একটা জঙ্গলি মেয়ে তোর সঙ্গে সম্পর্কের দাবি নিয়ে উপস্থিত হয়েছে। ছি ছি অনির্বাণ, ছি।
আমাকে জঙ্গলি বলছে।
জঙ্গলিকে জঙ্গলি বলেছে, বেশ করেছে। এই দেখছো না, এরা সব বাঙালি হয়ে হাতে লাল নীল মদের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। এর মধ্যে বলা নেই কওয়া নেই, বানিয়া বন্ধু বানিয়া বন্ধু করতে করতে ঢুকে পড়েছে। এটা আমাদের পাড়াগাঁয়ের সমাজ নয়, এই সমাজে প্রাণ না থাকলেও প্রাণের ভড়ক আছে। ঠিক বলেছি না?
উজ্জ্বল ম্যাডাম, ছেলের মুখ চেয়ে তোমরা অনেক কিছু সহ্য করতে পারো, কিন্তু এই ঘটনাটা জানাজানি হওয়ার পরে কন্ট্রোলের সামনে মুখ তুলে দাঁড়াবো কি করে?
অনির্বাণ, তুমি যে পরিবারের ছেলে, তোমার কাছ থেকে এইরকম ব্যবহার আমি অন্তত আশা করিনি। চলো উজ্জ্বল।
কাকা, কাকা
অনির্বাণ, আজ থেকে তুই আর আমাকে বন্ধু বলে পরিচয় দিস নে।
পেটের ছেলে হয়ে তুমি এমনি করে মা বাবার মুখে চুনকালি দেবে, এটা আমি ভুলেও ভাবিনি।
আমার আগেও কিন্তু একজন মা বাবার মুখে চুনকালি দিয়েছিল। আমি যদি সেই দেখা দেখি একটু মাখাই তাহলে দোষ কোথায়?
বৈশালীর সঙ্গে তোমার বিয়ে হবে এ কথা তুমি জানতে?
আমি না জানলে আপনারা তো জানতেন।
বৈশালীর মতো একটা শিক্ষিত মেয়েকে উপেক্ষা করে তুমি কিনা একটা পাড়াগাঁয়ের জঙ্গলি ভূতকে।
দেখুন, ভালোবাসা কখনো শহর পাড়াগা বিচার করে হয় না। আপনি গ্রামে জন্মে ভালোবেসেছিলেন শহরের মেয়েকে, আর আমি শহরে জন্মে ভালোবেসেছি গ্রামের মেয়েকে। নতুন কিছু তো করিনি।
বৈশালীর সঙ্গে যদি তোমার বিয়েতে আপত্তি ছিল তাহলে আগে বললে না কেন? এই অনুষ্ঠানের আয়োজন আমরা করতাম না।
বিয়ে বলুন, অনুষ্ঠান বলুন, কোনো কিছুতে কিন্তু আপনারা আমার মত নেননি।
মদ নেননি, মদ যখন নেয়নি এবার মাকে সাত ভাত দেখিয়ে দাও ভাগ্নে। তোমার সত্য কথা বলেছি দিদি, ওই ভাগ্নের জোরে যেতে বলার জন্য না আমি অনেক কথা শুনতে পেয়েছি। তাই আজকের এই ঘটনার জন্য সবাই যদি তোমার সঙ্গে সম্পর্ক ছেদ করে, তোমার মামা মামাই থাকবে ভাগ্নে।
কাঞ্জিলাল, এই অপমান শুধু তোমার একার নয়, আমাদেরও। আমি তোমাকে কথা দিচ্ছি।
থাক! আর কথা দিতে হবে না। তবে আজকের এই অপমানের প্রতিশোধ কি করে নিতে হয় এই বীরেশ্বর কাঞ্জিলাল ভালো করেই জানে।
হ্যাঁ গো, এরা সবাই অনুষ্ঠানের কথা বলছে, এখানে কিসের অনুষ্ঠান হওয়ার কথা ছিল?
না মানে আমার বিয়ের দিন ঘোষণা হওয়ার অনুষ্ঠান, ভাবছি আয়োজনটা তো নষ্ট হতে দেওয়া যায় না, তাই দিনটা আমি ঘোষণা করছি। উপস্থিত সবাই শুনুন, আগামী ফাল্গুনের আঠাশ তারিখ সোনালির সঙ্গে আমার বিয়ে।
চুপচাপ দেখে যা মা, চুপচাপ দেখে যা।
আঠাশে ফাল্গুন তোমার সঙ্গে আমার বিয়ে। এই আনন্দে আমার গান গাইতে ইচ্ছে করছে, আমার নাচতে ইচ্ছে করছে।
গাও, নাচো,
গাবো, নাচবো। ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি এই কথা কি মুখে বলা যায়। এমনি অনেক কথা থাকে অজানা, আমিও তো চেয়েছি পাবো যে তোমায়। We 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 সে কি জানা যায়, ভালোবাসি এই কথা কি মুখে বলা যায়। এমনি অনেক কথা থাকে অজানা, আমিও তো চেয়েছি পাবো যে তোমায়। We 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 we
অভদ্রতার একটা সীমা থাকা দরকার।
আমাদের আশীর্বাদ করুন।
আশীর্বাদ এক করলে তাতে আমি যে তোমার মা, ভাবতে আমার ঘৃণা হচ্ছে।
আপনি করুন।
আশীর্বাদের কাজ তুমি করোনি অনির্বাণ।
বলছে আপনি তো আশীর্বাদ করবেনই না, যেহেতু আপনার মেয়েকে বিয়ে করলাম না, কিন্তু আশীর্বাদটা একজনের চাই। কার কার কার? মোটে ভাই, এরা কেউ আমাদের আশীর্বাদ করলে না। মোটে ভাই, বয়োজ্যেষ্ঠ হিসেবে তুমি আমাদের আশীর্বাদ করো।
একজন মুঠেকে উঁচুতে আসন দিয়ে আজ যে সম্মান তুমি দেখালে, ভগবানের কাছে আমি কায় মনোবাক্যে প্রার্থনা করি তিনি যেন তোমার নজরটা এমনি ভাবে চিরদিন সবার উপরেই রাখে, সবার উপরেই রাখে, সবার উপরেই রাখে।
সোনালি, চলো, এখানে বেশিক্ষণ থাকলে এদের সবাই চোখের আগুনে আমরা ভস্ম হয়ে যেতে পারি। এই শোনো, সবাইকে অভিনন্দন জানাও, বলো Tata, bye bye.
দিদি, আমিও মনে দুঃখে বাড়ি চললাম। ওই দেখা যায় সোনার ভান্ডার, চলো আমার বাড়ি রে, পাগল করলো।
পেটের ছেলেরাই উদ্ধত, আমি কিছুতেই সহ্য করবো না। এসো বাবা, এখন আমি আমার বন্ধু বান্ধবের সামনে মুখ দেখাবো কি করে?
আমি তোমাকে কথা দিচ্ছি মা, ওই অনির্বাণের সঙ্গেই তোমার বিয়ে হবে।
আমি অনির্বাণকে ছাড়া জীবনে অন্য কোনো ছেলেকেই বিয়ে করবো না, কিছুতেই না।
অনির্বাণ, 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 এই বীরেশ্বর কাঞ্জিলালের শান্ত রূপটাই তুমি এতদিন দেখেছ, এবার দেখবে অশান্ত রূপ, অশান্ত রূপ।
কাঞ্জিলালের অপমান কিন্তু কিছুতেই সহ্য করবে না। এখন যদি সে তার পার্টনারশিপ তুলে নেয়, ঋণের টাকা দাবি করে, তাহলে মিলটা বন্ধ হবে, এই বাড়িটা তুমি রাখতে পারবে না।
সবই বুঝতে পারছি। বলতে গেলে এখন আমাদের যাবতীয় খরচ চলছে একা বীরেশ্বরের টাকায়।
বীরেশ্বর শুধু বৈশালের সুখের জন্য আমাদের এই সংসারে গাদা গাদা টাকা ঢেলেছে। এখন যদি এখন যদি অনির্বাণের সঙ্গে বিয়েটা না হয় তাহলে আমাদের পথে গিয়ে দাঁড়াতে হবে। একবার ভেবে দেখেছ?
সবই ভেবেছি, কিন্তু এখন কিভাবে সব দিক বজায় রাখা যায় তাই শুধু আমি ভেবে পাচ্ছি না।
অনির্বাণকে তুমি বোঝাও, কাঞ্জিলালের মেয়েকে তার বিয়ে করতে হবে। আমরা তার বাপ মা, আমাদের কথা মতোই তাকে চলতে হবে।
যে আজও আমাদের বাবা মা বলে ডাকে না, তাকে বোঝালেও সে বুঝবে না।
এত ঔদ্ধত্য কিন্তু ভালো নয়, এর একটা চূড়ান্ত নিষ্পত্তি হওয়া দরকার।
বলছো যখন ডাকছি, তবে ফল কিছু হবে বলে তোমার মনে হয় না? অনির্বাণ, অনির্বাণ,
মিলন বলবে না, শক্ত না হলে ওকে নরম করা যাবে না।
আমাকে ডেকেছেন?
দেখেছেন কেন বলছো? মা বাবার সঙ্গে কজন ছেলে মেয়ে একই একই করে কথা বলে?
যারা আমার মতো তারা হয়তো বলে।
তোমার মতো মানে তুমি কি সকল ছেলে মেয়ে থেকে স্বতন্ত্র?
ডেকেছেন কেন সেটা বলুন।
কি হলো, চুপ করে আছো কেন বলো?
বীরেশ্বরের বাড়িতে তুমি আমাদের অপমান করলে কেন?
আমাদের মনোনীত পাত্রীকে উপেক্ষা করে তুমি কোথাকার কোন সোনালীকে?
সোনালী কোথাকার এবং কে সেটা আপনি বুঝতে না পারলে আমার জন্মদাতা বোধহয় বুঝতে পেরেছে।
জন্মদাতা, জন্মদাতা, জন্মদাতা।
কেন মা বাবা বলে ডাকতে তোমার কি ঘৃণা হয়?
অবশ্যই তুমি মা বলে ডাকো না, অপরিচিতের মতো ব্যবহার করো, এর কারণ কি?
উত্তর দাও। এসব যে তুমি একের পর এক আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে চলেছ, তোমাকে লেখাপড়া শিখেছি এমনি উচ্ছৃঙ্খল হওয়ার জন্য।
আমি তো আপনাদেরই সন্তান, আপনারা সুশৃঙ্খল হলে আমিও হতাম।
মা বাপের মুখের উপরে কথা বলতে তোমার জিভটা একটু আড়ষ্ট হলো না?
মা বাপ, মা বাপ, মা বাপ, সন্তানের জন্মদানই মা বাবার একমাত্র শেষ কর্তব্য নয়।
তোমার প্রতি কি আমরা আর কোনো কর্তব্য করিনি?
হ্যাঁ করেছেন, করেছেন। জন্মের পরই আপনাদের স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত করে আমাকে শিশু সদনে রেখে এসেছেন। অনেকদিন বাদে দেখা দিয়ে কর্তব্য করতে যেতেন, তখন আমি কত কেঁদেছি, কত বলেছি আমাকে বাড়ি নিয়ে চলো, তখন আমাকে খেলনা দিয়ে ভোলাতে চেয়েছেন, আমাকে ধমক দিয়েছেন। আমি আপনাদের চলে আসা পথের দিকে তাকিয়ে থেকেছি আর অসহায়ের মতো টুকরে টুকরে কেঁদেছি।
আমরা যা কিছু করেছি সব তোমার ভালোর জন্যই।
না, আমার ভালোর জন্য নয়, আপনারা যা কিছু করেছেন আপনাদের নিজেদের উন্মুক্ত আনন্দ উপভোগের জন্যই করেছেন।
অনির্বাণ,
চিরকাল যাকে দিয়ে এসেছেন অনাদর আর অবহেলা, আজ তার কাছ থেকে শ্রদ্ধা ভক্তি দাবি করেন কোন লজ্জায়? একটা কথা কান খুলে শুনে রাখুন, দান না করলে কখনো প্রতিদান পাওয়া যায় না।
তুমি আমাদের ভুল বুঝেছ। সবকিছুর উপরে তোমার মনে রাখা দরকার আমরা হচ্ছি তোমার বাবা মা। আমরা যাতে আঘাত পাই, কষ্ট পাই, সে কাজ তোমার করা উচিত নয়।
এই কথাটা আপনার মুখে শোভা পেত তখন যদি আপনি আপনার বাবা মায়ের প্রাণে আঘাত না দিতেন।
আমি আমার বাবার মনে আঘাত দিয়েছি।
আপনি দিয়েছেন, আপনি দিয়েছেন। সেই বাবা যে কাস্তে টেনে লাঙল ঠেলে আপনাকে লেখাপড়া শেখাতে কলকাতা পাঠিয়েছিল, জমি বাধা দিয়ে নিজে নিঃস্বরিক্ত হয়ে যে আপনাকে ডাক্তার বানাতে চেয়েছিল, ওই বীরেশ্বর কাঞ্জিলালের বাড়িতে মুটে রূপে দেখেছিলেও আপনি না চেনার ভান করেছিলেন। আপনি যদি আপনার বাবার সঙ্গে এত বড় দুর্ব্যবহার করতে পারেন, আমি একটু করলে দোষ কোথায়?
ও হয়তো সত্যি সত্যি চিনতে পারেনি।
শুধু ও নয় গর্ভধারিণী, আপনিও চিনেছিলেন। কিন্তু শাশুড়িকে যে ঝিয়ের চোখে দেখে, মুটে শ্বশুরকে সে যে শ্রদ্ধার চোখে দেখবে না, সে আমি ভালো করেই জানতাম।
ও, তুমি তাহলে জেনে শুনে বাবাকে মুখে সাজিয়ে এনেছিলে।
সাজিয়ে আনেনি, আপনার বাবা এখন সত্যি সত্যি মুটে।
অনির্বাণ,
ওহে মুটে বাপের গাড়ি চড়া বড় লোক ছেলে, বাহ বাহ বাহ, বাবা মায়ের আশা আকাঙ্ক্ষার কি অদ্ভুত রূপ আপনি দিয়েছেন।
আর তুমি কি করেছো? এই সমাজের মধ্যে আমাদের কতখানি মর্যাদা রেখেছো, আর যার সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছি।
আপনার বাবা মা তো একটা মেয়ের সঙ্গে আপনার বিয়ে ঠিক করেছিল, কে করেছিল না? কোথায় ছিলেন আপনি বিয়ের দিন? বিয়ের দিন গ্রামে সেই সহজ সরল মেয়েটি লাল বেনারসি পরে লাল চেলির আড়ালে মুখ লুকিয়ে আপনার জন্য বসেছিল, দু চোখ ভরা স্বপ্ন নিয়ে, এক বুক আশা নিয়ে সে পথ চেয়ে বসেছিল আপনি আসবেন, সোহাগ সিঁদুরে তার স্মৃতিটা রাঙিয়ে দিয়ে তাকে আপনার জীবন সঙ্গিনীর মর্যাদা দেবেন।
অনির্বাণ,
আপনি আসেননি, সেই মেয়েটার কচি বুকখানা আপনি ভেঙে খান খান করে দিয়েছিলেন। সেদিন সেই মেয়েটার কি পরিণতি হয়েছিল এই সমাজের বুকে? আপনার মা বাবার মান মর্যাদা কোন পর্যায়ে পৌঁছেছিল তাকে আপনি একবারও ভেবে দেখেছিলেন?
অনির্বাণ,
আমার ব্যবহারে কিন্তু কষ্ট পাওয়া আপনাদের মোটে উচিত নয়, কারণ আপনারা আমাকে যা যা দেখিয়েছেন আমিও ঠিক তাই তাই দেখিয়ে গেলাম।
অনির্বাণ।
আমি আমি আপনাকে দেখছি আর অবাক হয়ে ভাবছি, একটা মানুষ, রক্ত মাংসে গড়া একটা মানুষ এতটা।